এক মাল দেখেন, এ দেখেন এনএসবি কুষ্টিয়ার বিখ্যাত চ্যাপ্টার নাম্বার, দেখেন বাংলাদেশের সেরা নাম্বার, করকরা মাল ১ নম্বর।
আপনাদের যদি ইটের প্রয়োজন হয় সরাসরি এই ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর পাবেন, অবশ্যই যোগাযোগ করে আমাদের এখান থেকে নিতে পারেন। আলহামদুলিল্লাহ বন্ধুগণ, আমাদের এবছরের নতুন ইট সর্বপ্রথম আমরা যে সকল আমাদের ক্রেতাদেরকে পাঠাচ্ছি, আমাদের ক্রেতাদের উদ্দেশ্যে কিন্তু আমরা এই উপহার সামগ্রী তাদের জন্য পাঠিয়ে দিব। তো আজকে আমরা এই উপহারগুলো কোন কোন জেলাতে পাঠাবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Ashik Vai Pabna. আজকের এই দিনটি আমাদের ইটভাটার জন্য একটি বিশেষ দিন, কারণ আজকের এই দিনটির মধ্যে আমরা একেবারে সরাসরি নতুন ইট আমরা আমাদের ইটভাটার থেকে ৪টি জেলার মধ্যে পাঠাচ্ছি। যে সকল জেলাগুলো আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই, রংপুরে পাঠাচ্ছি, লালমনিরহাটে পাঠাচ্ছি, গাইবান্ধাতে পাঠাচ্ছি, এছাড়াও আবারও লালমনিরহাটে পাঠাচ্ছি। তো আপনারা যদি ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখেন আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমরা কিন্তু সরাসরি একেবারে নতুন ইট ইটভাটার থেকে উঠিয়ে ৪টি জেলার মধ্যে পাঠিয়ে দিচ্ছি। এই গাড়িটি পাঠাচ্ছি রংপুর পীরগাছা আমাদের সাইদুল ভাইয়ের জন্য ১ নম্বর ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট। এই গাড়িটি পাঠাচ্ছি লালমনিরহাট সাপটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য ১১,০০০ পিস সেকেন্ড ক্লাস মিঠা ইট। এই গাড়িটি পাঠাবো গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের উদ্দেশ্যে, টোটালি ১২,০০০ পিস ১ নম্বর ফার্স্ট ক্লাস ইট। এই গাড়িটিও কিন্তু আমরা লালমনিরহাট মিশন মোড় আমাদের তুহিন ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি, টোটালি ১০,০০০ পিস মিঠা অর্থাৎ সেকেন্ড ক্লাস ইট। তো বন্ধুরা, আমাদের এই গাড়িগুলা যাচ্ছে পুরনো ও নতুন বিশ্বস্ত ব্যবসায়ীদের কাছে। ইটগুলা কিন্তু আমরা সরাসরি ব্যবসায়ীদের কাছে পৌঁছে দিচ্ছি। আপনারা যারা সরাসরি আমাদের ইটভাটার থেকে ইট কিনে নিজের বাড়ির কাজ করাতে চান, তারা কিন্তু এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করে আমাদের এখান থেকে ইট নিতে পারেন। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই ট্রাকগুলা বের করে দেওয়ার সময়কালীন ইনশাল্লাহ আমরা যে আমাদের নতুন ব্যবসায়ীরা আমাদের এখান থেকে নতুন ইট নিচ্ছে তার উপলক্ষে তাদের জন্য আমরা সামান্য কিছু উপহার রেখেছি, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো বা ভিডিও শেষ পর্যায়ে গিয়ে আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টাও জানিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিও শেষ অংশে যাওয়ার আগে আমরা যে এই সেকেন্ড ক্লাস ইটগুলা গাড়ির মধ্যে উঠাচ্ছি, এই ইটগুলার সাউন্ড কোয়ালিটি কেমন বা টেম্পার শক্তি কেমন, ইটগুলা দিয়ে কোন কাজে ব্যবহার করতে পারবেন আমি আপনাদেরকে জানিয়ে দিব। একটু ইটের সাউন্ড কোয়ালিটিগুলো আপনাদেরকে শুনিয়ে দিই একটু কাছে। এটা দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ড ক্লাস ইট, যেটা একেবারে ফ্রেশ নতুন ইট। এই ইটগুলার যদি একটু সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে শুনিয়ে দিই, এটা কিন্তু একেবারে first class quality, sound quality একেবারে ফার্স্ট ক্লাসের মতোই, একেবারে ফ্রেশ, চতুর্কোণা কিন্তু অ্যাকুরেট। এটার সাইজটাও অনেক বড়। তবে এই ইটগুলা দিয়ে আপনারা কোন কাজে ব্যবহার করতে পারবেন সেটা একটু জানিয়ে দিই। যারা টিন সেট দিয়ে বাড়ি করবেন, যারা দোকানপাট করতে চান, জমির এরিয়ার কাজ করতে চান বা আপনার বাউন্ডারির কাজ করাতে চান, তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলা দিয়ে নিশ্চিন্তে কাজ করতে পারেন। আমরা কিন্তু এখন সরাসরি নতুন ইট দিচ্ছি একেবারে কিলিমের মধ্যে থেকে বের করে। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের যে ৪টা গাড়ি লোড হচ্ছে, যে সকল তিনটি ব্যাপারীর জন্য আমরা পাঠাচ্ছি, এই ব্যাপারীদেরকে কিন্তু আমরা আজকে উপহার পাঠিয়ে দিব, কারণ ওনারা আমাদের ইট ভাটার থেকে সর্বপ্রথম আমরা ইটগুলো বের করছি, ইটগুলো ওনাদের উদ্দেশ্যে পাঠাচ্ছি। অবশ্যই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা যে ট্রাকটি লোড করাচ্ছিলাম আমাদের রংপুর পীরগাছা পাওটানার উদ্দেশ্যে, ট্রাকটি কিন্তু অর্ধেক পর্যন্ত লোড হওয়ার পরে ইট ফুরায় যায়। আমরা কিন্তু আবারও নতুন লাইন ভেঙে নিচ্ছি, যেটা একেবারে গরম ইট বের করে কিন্তু ভাঙতি ট্রাকটি লোড কমপ্লিট করবো। এছাড়াও দেখতে পাচ্ছেন অফিসের সামনে কিন্তু আরও একটি ট্রাক রয়েছে, যে ট্রাকটি কিন্তু গাইবান্ধা বাদে খালি আমাদের সেলিম ভাইয়ের জন্য যাবে। ওটা আমরা এই ট্রাকটি বের করে দেওয়ার পরেই লোড করব। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক পর্যায়ে দেখতে পাচ্ছেন রংপুর পীরগাছা আমাদের সাইদুল ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু ফার্স্ট ক্লাস ইট 12,000 পিস লোড কমপ্লিট। আমরা কিছুক্ষণের মধ্যে এই গাড়িটিও বের করে দিব। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের রংপুর পীরগাছা পাওটানা বাজারে আমরা সাইদুল ভাইয়ের উদ্দেশ্যে টোটালি ১ নম্বর ইট 12,000 পিস লোড কমপ্লিট করে দিয়েছি। আমরা এখনই গাড়িটি ছেড়ে দিব। তো আমাদের এনএসবি কোম্পানির সর্বপ্রথম আমরা আজকে ইট বের করলাম, আর আমাদের এই নতুন ইট আমাদের সাইদুল ভাই ক্রয় করার কারণে ওনার জন্য সামান্য কিছু উপহার আমরা পাঠিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমাদের ড্রাইভার সাহেব, যিনি অনেকটা পরিশ্রম করেই কিন্তু আমাদের ইটগুলা একেবারে সফলভাবে পৌঁছে দিয়ে থাকে। তো আমাদের ড্রাইভার সাহেবের জন্য সর্বপ্রথম একটি নতুন গামছা আমরা উপহার দিচ্ছি আমাদের মিভাইয়ের হাত দিয়ে। আমাদের মিভাই কিন্তু এনএসবি কোম্পানির মহাজন। আর আমরা ড্রাইভার সাহেবকে দেওয়ার পরে এখানটাতে আমাদের দুইটা করে মানে দুইটা গামছা দুইটা লুঙ্গি আছে। তো এই দুইটা উঠাই দিচ্ছে আমাদের মিভাই। এই দুইটা যাবে রংপুর পীরগাছা পাওটানা বাজার আমাদের শফিকুল ভাইয়ের জন্য, এছাড়াও সাইদুল ভাই যিনি কিনলেন ওনার জন্য। তুমি ভাই উঠাই এই উপহারটা ওনাকে আপনি বুঝিয়ে দিন। তো আমরা এই গাড়িটি বের করে দিই। এছাড়াও আমাদের এটা সর্বপ্রথম গাড়ি বের হয়ে গেল, আরো তিনটি গাড়ি বের করে দেবো ইনশাল্লাহ, আপনারা সবাই দেখতে থাকবেন। এক পর্যায়ে লালমনিরহাট সাপটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের উদ্দেশ্যে যেই 11,000 পিসের সেকেন্ড ক্লাস অর্থাৎ মিঠাইটা আমরা লোড করালাম, আর গাড়িটির লোড প্রায় শেষ পর্যায়ে আমরা কিছুক্ষণের মধ্যে লালমনিরহাট সাপটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের উদ্দেশ্যে ট্রাকটি বের করে দিব। এই সেকেন্ড ক্লাস ইটগুলা পাবেন প্রতি পিস মাত্র 7 টাকা 20 পয়সা, অর্থাৎ প্রতি হাজার 7,200 টাকা। আমাদের সরাসরি ইটভাটা থেকে আপনারা ইট নিতে পারবেন, এছাড়াও চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় গাড়িটিও কিন্তু লোড কমপ্লিট, যেটা লালমনিরহাট সাপটিবাড়ি হাই স্কুলের সামনে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য যাচ্ছে। তো সেমভাবেও কিন্তু আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য আমরা সামান্য কিছু উপহার রাখছি। তো সর্বপ্রথম আমাদের যে চালক ভাই, এনারা কিন্তু অত্যন্ত পরিশ্রম করে আমাদের ইটগুলা সঠিক সময়ের মধ্যে পৌঁছে দেয়। তো সর্বপ্রথম চালক ভাইকে আমরা একটি গামছা উপহার দিচ্ছি, এটা আমাদের ইটভাটার লোডের লেবার, অর্থাৎ এনারাই কিন্তু গাড়িতে ইটগুলা উঠাই দেয়। তো ভাই গামছাটা ড্রাইভারকে একটু উপহার দেন।
গাড়িটা সুন্দর মতন পৌঁছা দিয়ে।
ইনশাল্লাহ আমরা এই আমাদের এখানে একটি গামছা এবং একটি লুঙ্গি আছে, যেটা আমাদের পার্টি যিনি আমাদের ব্যাপারী, আমাদের এখান থেকে আজকে নতুন বছরের নতুন ইট ক্রয় করার কারণে কিন্তু আমরা এই উপহারগুলা পাঠিয়ে দিচ্ছি। এটা আমাদের জাহাঙ্গীর ভাইকে দিবেন, মানে যিনি ইট ক্রয় করেছেন তাকে দিবেন।
এই একটা গামছার একটা লুঙ্গি।
ইনশাল্লাহ আমরা দ্বিতীয় গাড়ি শেষ করলাম, আরও দুইটা গাড়ি কিন্তু আছে, আমি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন।
মাল দেখেন, এ দেখেন এনএসবি কুষ্টিয়ার বিখ্যাত চ্যাপ্টার নাম্বার, দেখেন বাংলাদেশের সেরা নাম্বার, করকরা মাল এক নম্বর।
আমাদের তৃতীয় গাড়িটিও কিন্তু লোড কমপ্লিট, আর এই গাড়িটি পাঠিয়ে দিচ্ছি লালমনিরহাট মিশন মোড় আমাদের তুহিন ভাইয়ের জন্য। এই গাড়ির মধ্যে টোটালি 10,000 পিস সেকেন্ড ক্লাস ইট উঠিয়ে দিছি। ড্রাইভার সাহেবকে একটি গামছা উপহার দিচ্ছে, এটা আমার মামা অর্থাৎ আমার সহকর্মী। ড্রাইভার সাহেব গামছাটা উপহার নেন। আমাদের ড্রাইভার সাহেবরা কিন্তু অত্যন্ত পরিশ্রম করে আমাদের ইটগুলা সঠিক সময়ের মধ্যে পৌঁছে দিয়ে থাকে। এছাড়াও আমাদের লালমনিরহাট তুহিন ভাইয়ের উদ্দেশ্যে, তো তুহিন ভাইয়ের জন্যও কিন্তু আমরা একটি গামছা এবং একটি লুঙ্গি যেমনটা সবাইকে দিয়ে দিলাম, তুহিন ভাইয়ের জন্য আমাদের ড্রাইভার সাহেবের হাতে উঠাই দিচ্ছি। এটা আমাদের ড্রাইভার ভাই গাড়িটি পৌঁছে যাওয়ার পরে কিন্তু আমাদের তুহিন ভাইয়ের হাতে পৌঁছে দিবে। তো আপনারা চতুর্থ গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিও করতে করতে আমার কথা মতো বাড়াচ্ছে না, অটোমেটিক কথা আটকে আটকে যাচ্ছে খালি। হ্যাঁ, ওটা তুহিন ভাই দিবেন আর গামছাটা আপনার। তো ভিডিওটি দেখতে থাকুন। সেলিম ভাইয়ের উদ্দেশ্যে গাইবান্ধা বাদিয়াখালীতে আমরা যে ইটগুলো পাঠাচ্ছি, টোটাল 12,000 পিস ফার্স্ট ক্লাস 1 নম্বর ইট। আমি আপনাদেরকে এই ট্রাকটি বের করে দেওয়া পর্যন্ত দেখাবো। আর ইটের দামের বিষয়টা যদি একটু জানিয়ে দিই, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা কিলিমের মধ্যে থেকে কিন্তু একেবারে নতুন গরম ইট বের করে ট্রাকে ওঠাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ইটের চেহারাটা একটু দেখুন। হাজার মাত্র 8,800 টাকা। আপনাদের যদি ইটের প্রয়োজন হয় সরাসরি এই ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর পাবেন, অবশ্যই যোগাযোগ করে আমাদের এখান থেকে নিতে পারেন। এপাশে কিন্তু পিকেট ইটও আছে, এই যে দেখতে পাচ্ছেন বেশিরভাগই কিন্তু পিকেট। এই যে মাথায় ওঠানো হচ্ছে, এটাও পিকেট ইট। এই পিকেট ইটগুলোও কিন্তু সেম দাম, প্রতি হাজার মাত্র 8,800 টাকা। আমাদের গাড়িটি লোড করতে করতে কিন্তু প্রায়ই সন্ধ্যা হয়ে আসছে। তো যেহেতু গাড়িটি যেতে যেতে এখনও প্রায় ঘন্টাখানেক সময় লাগবে, যার কারণে আমরা কিন্তু এখনই আসলে আমাদের এই গাড়িটি যেহেতু আমরা পাঠাচ্ছি গাইবান্ধা বাদিয়াখালী আমাদের সেলিম ভাইয়ের জন্য, তো আমাদের এই গাড়িটির ড্রাইভার সাহেব ইনি, তো সরাসরি ড্রাইভার সাহেবকে একটি গামছা উপহার দিয়ে দেন, যেহেতু নতুন ইট আমাদের ড্রাইভার সাহেব নিয়ে যাচ্ছে সর্বপ্রথম টিপ।
যিনি হচ্ছে আমাদের গামছাটি উঠাই দিচ্ছেন, এটা আমাদের এনএসবি কোম্পানির ছোট মহাজন। আর এছাড়াও যেটা দুইটা লুঙ্গি বা দুইটা গামছা আমাদের সেলিম ভাই এবং লিটন ভাইকে পাঠানো হচ্ছে, এটা তাওই আমাদের তাওই উঠিয়ে দিবে। এটাও কিন্তু আমাদের এনএসবি কোম্পানির মহাজন। তো ড্রাইভারের হাতে উঠাই দেন, ড্রাইভার গাড়িটি গন্তব্যস্থানে নিয়ে যায়, ওনাদের হাতে উঠাই দিবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশিক ভাই আছি আপনাদের সাথে, তবে এই উপহার সামগ্রী সম্পূর্ণ Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।